1200 পরিবারকে আমি 1 লক্ষ টাকা করে দিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন 12 কোটি টাকা। এই 1200 পরিবারকে আমি 1 লক্ষ টাকা করে দিয়েছি তাদের ঘর নির্মাণ করে সুন্দরভাবে বসবাস করার জন্য। আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা তো মানুষ, অনেক পিতা রয়েছে, মা রয়েছে, যারা যেই পিতাটি কষ্ট করে ওই মাঠে রোদে পুড়ে কষ্ট করে আয় রোজগার করে সন্তানের লালন পালন করে সন্তানের ভরণ পোষণের জন্য ব্যবস্থা করেন, যে মা 10 মাস 10 দিন সন্তানকে পেটে রেখে জন্ম দেন, সেই সন্তান বড় হয়ে ওই পিতা মাতাকে অনেক সন্তান রয়েছে দেখে না, সেই সন্তান বড় হয়ে আর পিতা মাতা খোঁজ খবর রাখে না। কিন্তু Bangladesh এ ওই বৃদ্ধ পিতা মাতা যাদের দেখার কেউ নেই, যাদের কোনো কিছু করার সুযোগ নেই, সেই মানুষগুলো দেখার একটি মানুষ রয়েছে, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। অলরেডি একটা করে ডাক্তার নিয়োগ দেওয়া হয়েছে, ডাক্তার কিন্তু কাজ করছে সকাল 9টা থেকে 1টা পর্যন্ত। আমার যারা নেতারা রয়েছেন আপনারা কিন্তু সাধারণ মানুষকে এখানে নিয়ে আসতে হবে। এবং আমি জনবল লোকবলের জন্য মহান জাতীয় সংসদে মাননীয় প্রধানমন্ত্রী উপস্থিত আমি বক্তব্য রেখেছি এবং এটা অতি
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
স্বল্প অল্প সময়ের মধ্যেই ডাক্তারগুলো চলে আসবে, বিভিন্ন নার্স বিভিন্ন রকম তারা চলে আসবে, ওষুধ পাওয়া যাবে, খাবার পাওয়া যাবে সেই সমস্ত রোগীদের জন্য। এটা দিচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। এই উপজেলা কমপ্লেক্সের মাধ্যমে এইখান থেকে আমার উপজেলা নির্বাহী অফিসার রয়েছেন, উপজেলা চেয়ারম্যান সাহেব থাকবেন, আমার ভাইস চেয়ারম্যান থাকবেন, আপনাদের ওদের মাধ্যমে এই উপজেলার বিভিন্ন জায়গায় কোনো সমস্যা হলে তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে তারা গিয়ে সেই সমস্যার সমাধান করতে পারবে। আজকে পৌরসভার মেয়র সাহেব রয়েছেন, পৌরসভার মাধ্যমে পৌরবাসীকে সেবা প্রদান করে আসছেন, পৌরসভার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, সেই সমস্যার সমাধান করছেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে কাজ করছেন, আমি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে স্বয়ং আল্লাহ তাআলা ছায়া দিয়ে রেখেছেন তার মাথার উপরে। তাকে হত্যা করার জন্য 18 বার হত্যার পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা ছায়া দিয়ে রেখেছেন বলে এত অপশক্তিরা এত চেষ্টা করেছে, মাননীয় প্রধানমন্ত্রী একটি এক চুল পরিমাণ ক্ষতি করতে পারে নাই। খালি 2004 সালে 21শে আগস্ট গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলায় মাননীয় প্রধানমন্ত্রী একটি কানের পর্দা ফেটে গিয়েছে।
ডান কানের পর্দা না বাম কানের পর্দা ফেটে গিয়েছে, সেটা একটু শুনতে কষ্ট হয় মাননীয় প্রধানমন্ত্রীর, কারণ তার পাশে আরজেস গ্রেনেড যেভাবে ফুটেছে, যেভাবে শব্দ, বিকট শব্দ, আপনি চিন্তাও করতে পারবেন না। সেই স্পটে আমি ছিলাম, সেদিন আমি দেখেছি মানুষের আহাজারি, কিন্তু আল্লাহ তাআলা মাননীয় প্রধানমন্ত্রী বাঁচিয়ে রাখবেন বলে আমাদের বিভিন্ন নেতারা মানব প্রাচীর করে তাকে রক্ষা করেছেন।